একটা মানুষ যদি রশিদে ঝুলানো অবস্থায় থাকে তাহলে তো ওই মইটা এইভাবে পড়া থাকবে। দেখেছি, কারণ সালমান শাহ ভাইয়া লিখছেন আমাদেরকে চিঠি, সেই চিঠি আমাদের সালমান শাহ ভক্তদের কাছে এখনো আছে, স্টিল আছে আমাদের কাছে।
হুম। হুম। হুম।
দিকে মানে এই মামলাটার ভিতরে এতটা গাফলতি ছিল, দেখেন পিবিআই কিন্তু একটা স্কেচ দিয়ে তৈরি করে দেখাইছিল। এখন আমি যদি দেখাই এটা হাইটটা কত হবে ভাই, আপনি একটু দেখান তো। দশ ফিট।
জি।
একটা মানুষ কয় ফিট থাকে? সালমান সাহেব কয় ফিট ছিল? ছয়
পাঁচ ফুট, ছয় ফিট বা পাঁচ ফিট নয় এরকম।
ধরেন ছয় ফিট, পাঁচ ফিট ছয় ইঞ্চি না হলে চলচ্চিত্রে ঢোকা যায় না, সাত ফিট না হলে চলচ্চিত্রেতে আসা যায় না।
হ্যাঁ। হুম হুম।
হয়তো বা স্মার্ট বা ই ছিল, হ্যান্ডসাম ছিল, বা ওই হিসাবে অনেকেই চান্স পেয়ে যায়।
হুম হুম।
এখন ঘটনা হচ্ছে একটা ছয় ফিট যদি মানুষ দশ ফিটে উঠে যায় তাহলে সেখানে কি থাকবে? নিচে কোনো কিছু থাকবে।
জি।
এমনিতে আমি একটা ফ্যানের লাগ পাবো না, এটা আমার সম্ভব না।
হুম।
একটা ফ্যানের ভিতর যদি কোনো কিছু লাগানো হয়, রশি বা যাই কিছু হোক, সেখানে তার অবশ্যই ময়ের প্রয়োজন হবে।
হুম।
এবার আসি, পিবিআই একটা স্কেচের মাধ্যমে দেখিয়েছিল মইটা সালমান শাহ ভাইয়ের পাশে, আর এটা সালমান শাহ ভাইয়া না, একটা কার্টুন দেখিয়ে দিচ্ছিল আর কি, স্কেচ তৈরি করে। তো কার্টুনটা দেখিয়েছিল মইটা এখানে দাঁড়ানো।
হুম।
আচ্ছা ভাই, একটা মানুষ যদি রশিদে ঝুলানো অবস্থায় থাকে তাহলে তো ওই মইটা এইভাবে পড়া থাকবে। স্কেচে স্কেচে দেখা হয়েছে মইটা এইভাবে ছিল।
হুম।
তাহলে আমার কথা হচ্ছে, আবার সে পিবিআই কিন্তু উল্লেখ করেছেন যে মইটা স্টোর রুমের থেকে এনে তারপরে কিন্তু আলগায় ধরছে, তারপরে নামাইছে।
হুম হুম।
তাদের কথা অনুযায়ী আমরা কিন্তু যাচ্ছি এখন। তো মই যদি স্টোর রুম থেকে আনে তাহলে স্কেচ দিয়ে কি বোঝাতে চেয়েছিল? সেখানে তো কেউ ছিল না, সেখানে যদি নামাচ্ছে বা উঠাচ্ছে সেরকম কিছু থাকতো তাহলে একটা কথা ছিল।
হুম হুম হুম। হুম হুম।
আর যেখানে ঝুলন্ত অবস্থা কেউই পায়নি, কেউ পায়নি, সেখানে যে এই মামলা হ্যান্ডেলিং করেছেন,
হুম হুম। হ্যাঁ বলুন।
যে এই মামলাটা যিনি হ্যান্ডেল করেছিলেন প্রথম, তো এই বদরুজ্জামান কিন্তু উনি নিজেই বলেছেন, ঠিক আছে, বদরুল করিম উনি নিজেই বলেছেন যে আমরা ঝুলন্ত অবস্থায় কেউ পাইনি।
হুম হুম। হুম। হুম হুম।
আসল কথা হচ্ছে, টোটালি কথা হচ্ছে সালমান শাহ ভাইয়াকে কেউ ঝুলাইনি। সত্যি কথা বলতে সালমান শাহ ভাইয়াকে ঝুলানোই হয়নি।
হুম হুম।
আরেকটা জিনিস, রশি যদি ফ্যানের থেকে যদি এতটুকু যদি হাইট হয় তো রশিটা এইভাবে কাটছে।
হুম।
একটা জিনিস, রশি যদি বটি দিয়ে কাটে সেই রশিটা এরকম খুলে যাবে।
হুম হুম।
আপনারা বাড়িতে প্র্যাকটিস করে দেখবেন, বটিটা এইভাবে কাটলে সেটা রশিটা চেড়ে যাবে। আর যদি কেচি দেওয়া বটি কেচি দিয়ে কাটে তাহলে সেটা সমানভাবে কাটবে, কাটার দিয়ে কাটলে সেটাও সমানভাবে কাটবে।
হুম হুম।
এখন সেখানে কাটারও পাওয়া গিয়েছিল, রশিও পাওয়া গিয়েছিল, সেই কাটার রশি আর প্লাস যে রশিটা ফ্যানে ছিল সেটা যদি মাপ দিয়েছিল, আপনারা দেখবেন বিভিন্ন ছবি অনলাইনে ভেসে বেড়াচ্ছে, সেই ছবিটা আর এই যে নিচের রশিটা ছিল সেটা যদি মানে মাপ দেয় তাহলে এই পর্যন্ত আসে।
হুম হুম
আপনি দেখবেন যে এই পর্যন্ত যদি আসে, তো এই পর্যন্ত আসলে একটা মানুষ কখনোই পা যখন মাটিতে থাকবে তখন তাকে এইভাবে হাঁটু গিরে এইভাবে থাকতে হবে।
হুম হুম
এইভাবে থেকে কখনো কোনো মানুষ নিজের জীবনটা উৎসর্গ করতে পারে।
এটা তো একটা বড় আলামত।
এটা কিন্তু অনেক বড় একটা জিনিস, অনেক বড় একটা জিনিস।
হুম
এই তথ্যগুলি কেন নিচ্ছে না?
আর প্রিপারেশন নিয়ে কি আত্মহত্যা হয়? উনি দড়ি নিয়ে আসলো।
আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, এখানে দেখেন পোস্টমর্টেম যিনি করেছেন রমেশ, রমেশ কিন্তু একজন হিন্দু ছিলেন।
হুম হুম হুম
সালমান শাহ ভাইয়ার এই পোস্টমর্টেম করার পর কিন্তু রমেশ কিন্তু মুসলিম হয়েছেন।
হুম
এটা আপনারা কেন বুঝতেছেন না?
হুম
মানে কেন তিনি মুসলিম হলেন, কি কারণ?
হুম হুম
এখানেও কোনো কারণ থাকতে পারে, কুলু থাকতে পারে, সেটা একটু যাচাই করে দেখেন।
হুম
আরেকটা জিনিস, আপনি একটা চিরকুট পাইছেন রুমের ভিতরে, চিরকুটটা লিখছে সেই কলমই পান নাই, আর সেই চিরকুটটা আপনি চালিয়ে দিলেন, এটা সালমান শাহ ভাইয়ের হাতের লেখা।
হুম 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 আর
সালমান শাহ ভাইয়ের হাতের লেখার সাথে মিল হয় না। আমরা অনেক যাচাই বাছাই করেছি, আমরা নিজেরা দেখেছি।
হুম
কারণ সালমান শাহ ভাইয়া লিখছেন আমাদেরকে চিঠি, সেই চিঠি আমাদের সালমান শাহ ভক্তদের কাছে এখনো আছে, স্টিল আছে আমাদের কাছে।
হুম হুম হুম
তা আমাদের কাছে কি প্রমাণ দিবেন আর? তো ঘটনা হচ্ছে কলম পাওয়া যায় নাই, সেখানে একটা ফ্যান ভাঙা হয়েছে, ফ্যানটা পাওয়া যায় নাই।
হুম হুম
এত এত গাফলতি কেন?
হুম হুম
আচ্ছা, সবচেয়ে বড় জিনিস হচ্ছে সালমান শাহ ভাইয়ার মোবাইল।
হুম হুম
সালমান শাহ ভাইয়ের মোবাইলটা কি জব্দ করেছিল? মোবাইলটা যে ভেঙেছে সেটা তারা বলতেছে যে সালমান শাহ ভাইয়া নিজে নাকি আছাড় দিয়ে মেরে ভেঙে ফেলেছে। আমি যদি বলি যে সালমান শাহ ভাইয়া সেটা ভাঙে নাই, সেটা তো সালমান শাহ ভাই ভাঙে নাই, তারা মোবাইলটা আগেই জব্দ করেছে যাতে করে কেউ ফোনে যাতে কাউকে না জানাতে পারে।
ভেঙে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, সেটা একটা প্রশ্ন। হুম হুম হ্যাঁ হুম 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 আচ্ছা,
ঠিক আছে, তাহলে মোবাইল ট্র্যাকিং কি করেছিল?
আর দড়ি আনতে কি সেদিন কেউ দেখেছিল? দড়িটা কোথায় পেল উনি?
আচ্ছা, উনি যে বলেন, একটা জিনিস আপনি লক্ষ্য করেন, এই যে কিছু মানুষ বলে যে মা বইলা একবার শেষ করে, মা বলাটা এত সহজ না রে বাবা, ঠিক আছে?
আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। হ্যাঁ। হুম
মা আমরাও বলি, আমাদেরও মা আছে, আমরাও তো নীলা চৌধুরী আম্মুকে আম্মু বলি, ঠিক আছে?
হুম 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 হুম
আমরা আম্মু বলি যেরকম আমরা রাজপথে থাকি, আমরা কিন্তু আমার মনে কি জানেন, উনি এখন জাতির মা হয়ে যাবে।
হুম হুম হুম
এরকম মাকে সেলুট জানাই যে মা উনত্রিশ বছর ধৈর্য ধারণ করে আসছেন, সেই ধৈর্যের ফলাফল কিন্তু আজকে।
আঠাশ বছর পরেও, উনত্রিশ বছর পরেও সেই উন্মাদনা, সেই দৃশ্যের সবাই চোখে পানি, কিভাবে দেখছেন?
আসলে আমার গলা শুকিয়ে গেছে, সত্যি কথা যেটা, এটা চোখের পানি এই কারণে যে আজকে এই ডিজিটাল যুগে এসে সালমান শাহ দেখতে পারলো না যে তার কত হাজার লাখো কোটি ভক্ত ছিল। এটা সালমান ভাইয়ের, এটাই আমার মানে সবচেয়ে এটাই আফসোস হয়। সবচেয়ে মেন বিষয় যে জিনিসটা হচ্ছে, একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, আপনি আজকে এখানে কিন্তু দেখেছেন যে আমাদের যারা সালমান শাহ ভক্তপ্রেমী যারা আছে, তাদের যে সন্তান তারা কিন্তু সাথে সাথে আসছে। এই যে আমাদের যে সন্তানরা, তারাও কিন্তু সালমান শাহ ভাইয়াকে ভালোবাসেন। সালমান শাহ ভাইয়াকে শেষ করা যাবে না। সালমান শাহকে পৃথিবীতে যে যারাই এই চক্রান্ত করেছে চলচ্চিত্র থেকে সরিয়ে দিবে, একেবারে দুনিয়া থেকে সরিয়ে দিবে। কোনোদিন সালমান শাহ ভাইয়াকে এই চলচ্চিত্র দুনিয়া থেকে সরাতে পারবে না। তার কারণ হচ্ছে একটাই, তার কারণ হচ্ছে সালমান শাহ ভাইয়ার জনপ্রিয়তাকে থামানো যায় না।
উনত্রিশ বছর পরে সেটা হত্যা মামলা হিসাবে নেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি।
আমারও প্রশ্ন একটাই যে একজন এজাহারভুক্ত আসামি কি করে বাইরে থাকে, আসামিদের গ্রেফতার কেন করা হচ্ছে না? যার কারণে আপনারা জানেন যে শুক্রবার, এই যে কালকে কালকে শুক্রবার কিন্তু আবারও কিন্তু সিলেট একটা প্রতিবাদী সভা কিন্তু আয়োজন করা হয়েছে, ঠিক আছে। সেখানে কিন্তু সেখানে যে পুলিশ কমিশনার আছেন তিনি সেখানে কিন্তু প্রধান মানে প্রধান অতিথি হিসেবে কিন্তু সেখানে থাকবেন। তো আমাদের উচিত যে উনত্রিশ বছর একটা মামলা উনত্রিশটা বছর কিভাবে ধরে রাখছে একটা জিনিস, মানে কোন অপশক্তি আছে এটার ভিতরে, নিশ্চয়ই সেরকম লেভেলের কোনো অপশক্তি আছে।
আরেকটা কথা বলবো, অনলাইনে অনেক কথা ঘুরছে, তার ভিতরে একটা অন্যতম কথা হচ্ছে তিনজন লোক একসাথে নিখোঁজ, আবুল, ডলি, মনোয়ারা। এটাকে কিভাবে দেখছেন? একটা স্বাভাবিক মৃত্যু হলে ওরা কেন পালিয়ে গেল?
ওদের কথা বাদ দেন, ডন যেখানে চ্যালেঞ্জ করলো যে মানে প্রেস ক্লাবে আসবে বসবে, আমরা তো এসেছিলাম, ডনকে কি আমরা পেয়েছিলাম বা আপনারা পেয়েছিলেন?
না,
পান নাই। আচ্ছা ঠিক আছে, সে বলছে তার বন্ধু ছিল, তার হ্যান ছিল, ত্যান ছিল, অনেক আমরা শুনেছি, অনেক তো টকশো লাইভ অনেক কিছু হয়েছে। সামিরা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করেছে, আমি সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করলাম, আপনার মনে আছে কিনা জানি না।
জি
তো আমার কথা হচ্ছে সারা বাংলাদেশকে আপনি চ্যালেঞ্জ করেছেন, সেই চ্যালেঞ্জ আপনার একজন একজন জজ সেটা গ্রহণ করেছেন, সেটাকে দেখিয়ে দিয়েছেন যে উনত্রিশ বছর যাবত এই মামলাটা অপমৃত্যু মামলা থেকে হত্যা মামলা কি করে করতে হয় সেটা তিনি সবকিছু দেখেছেন, সবকিছু ইনভেস্টিগেশন করেই কিন্তু এমনিতে এমনি কিন্তু দেন নেই। একটা মন গড়া কথা না যে এত উনত্রিশ বছর পরে সেটাকে হত্যা মামলা রূপান্তরিত করা হয়েছে, এমনিতে এমনিতে করে নাই, কোনো না কোনো ক্লু পেয়েছে, সব পেয়েছেন।
না না সেটা না,
তো অবশেষে এতটুকুই বলতে চাই, আমরা চাই একদম সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে এটাকে তদন্ত করা হোক এবং অবশ্যই আমরা এটার ফলাফল পাবো।
অবশ্যই অবশ্যই। হুম হুম ইনশাল্লাহ হুম হুম ইনশাল্লাহ।
অবশেষে এতটুকু বলতে চাই, we want justice for Salman Shah.
Thank you so much.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।